আপনাকে আমার চ্যানেলে আবার স্বাগতম। আজ আমরা মাসের সেই চ্যালেঞ্জিং দিনগুলির জন্য বিশেষ কিছু পেয়েছি। আপনি যদি পিরিয়ড ক্র্যাম্পগুলি সহজ করার জন্য একটি প্রাকৃতিক উপায় খুঁজছেন, আপনি সঠিক জায়গায় আছেন। পিরিয়ড ক্র্যাম্পের জন্য ক্যামোমাইল চা, এটি একটি প্রাকৃতিক প্রতিকার। আমরা আয়ুর্বেদের জগতে ডুব দিচ্ছি, ক্যামোমাইল চায়ের প্রশান্তিদায়ক উপকারিতা অন্বেষণ করছি। সুতরাং আপনার প্রিয় চায়ের কাপটি ধরুন এবং আসুন একসাথে একটি আরামদায়ক ক্যামোমাইল চা রেসিপি তৈরি করি। ক্যামোমাইল চায়ের উপকারিতা। ক্যামোমাইল চা শুধুমাত্র একটি আনন্দদায়ক পানীয় নয়, এটি একটি প্রাকৃতিক প্রতিকার যা ফোলা কমাতে প্রদাহবিরোধী বৈশিষ্ট্য, জরায়ু এবং পেটের পেশি শিথিল করার জন্য অ্যান্টিস্পাসমোডিক প্রভাব, উত্তেজনা এবং উদ্বেগ কমানোর জন্য হালকা নিরাময়কারী বৈশিষ্ট্য, পিরিয়ডের ব্যথার তীব্রতা হ্রাসের জন্য হরমোন নিয়ন্ত্রক ক্ষমতা এবং উন্নত রক্ত সঞ্চালনের জন্য উন্নত রক্ত প্রবাহ। পেট এলাকা। এবং যখন আদার অ্যান্টি-ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্যের সাথে মিলিত হয়, তখন এই আনন্দদায়ক চা কেবল শরীরকে শান্ত করে না, মনকেও শান্ত করে। আয়ুর্বেদ আমাদেরকে প্রকৃতির প্রতিকারে সান্ত্বনা খুঁজে পেতে শেখায় এবং ক্যামোমাইলও এর ব্যতিক্রম নয়। এর শান্ত বৈশিষ্ট্যগুলি সেই কঠিন সময়ে গেমচেঞ্জার হতে পারে। এটি প্রস্তুত করতে এখন আপনার যা লাগবে। এই শান্ত চায়ের জন্য আপনার কেবল কয়েকটি সাধারণ উপাদানের প্রয়োজন হবে। একটি ক্যামোমাইল টি ব্যাগ বা 1 টেবিল চামচ শুকনো ক্যামোমাইল ফুল, 1 ইঞ্চি তাজা আদার টুকরো পাতলা করে কাটা এবং মিষ্টি স্পর্শের জন্য আপনি মধু বা গুড় যোগ করতে পারেন। এছাড়াও আপনি যদি অভিন্ন বোধ করেন তবে গার্নিশের জন্য কিছু লেবুর টুকরো। একটি পাত্র বা কেটলিতে জল ফুটান। ক্যামোমাইল টি ব্যাগ বা শুকনো ক্যামোমাইল ফুল একটি চাপানি বা তাপরোধী পাত্রে রাখুন। চায়ের পাত্রে পাতলা করে কাটা আদা যোগ করুন। ক্যামোমাইল এবং আদা উপর গরম জল ঢালুন। ঢেকে রাখুন এবং 5-7 মিনিটের জন্য, যাতে স্বাদগুলি মিশে যেতে পারে। চা আপনার মগে ছেঁকে নিন। চাইলে স্বাদে মধু বা গুড় যোগ করুন। অতিরিক্ত স্পর্শের জন্য লেবুর টুকরো দিয়ে সাজান। তাই ধীরে ধীরে চুমুক দিন, গভীরভাবে শ্বাস নিন এবং প্রকৃতির নিরাময়ের প্রতিকারের আরামদায়ক স্পর্শকে আলিঙ্গন করুন। পরের সময় পর্যন্ত উষ্ণ থাকুন, শিথিল থাকুন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, নিজের যত্ন নিন। নমস্কার।